আগে নষ্ট হলে সাথে সাথে এক্সচেঞ্জ, চেঞ্জ।
চেঞ্জ চেঞ্জ, কোনো সার্ভিস টার্ভিস না। প্রথমে আপনাদেরকে যে বাইকটা দেখাচ্ছি, এই বাইকটার মডেল হচ্ছে এফ এইট।
কি কালার একটি হয়?
চারটা কালার হবে।
চারটা কালার।
হ্যাঁ, লাল, সবুজ, কালো, ব্লু।
আচ্ছা, ব্লু।
হ্যাঁ, চল্লিশ ভোল্ট বিশ ampere, original China lead acid battery.
আচ্ছা
এইটা একবার চার্জ দিলে সত্তর থেকে আশি কিলো মাইলেজ পাবেন। ওকে ফোন দিয়ে বলে রাখবেন যে আমি আসবো আর মাইলেজটা চেক করে নেব।
আচ্ছা, বাহান্ন হাজার পাঁচশো টাকার মধ্যে দুই হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র পঞ্চাশ হাজার টাকা।
ডিসকাউন্ট দিয়ে পঞ্চাশ হাজার টাকা পড়বে। যার হেলমেট, লুকিং গ্লাস এবং এগুলোর সামনে পিছের যে দুইটা টায়ার আছে এগুলো চোদ্দো দুইশো পঞ্চাশ টিউবলেস টায়ার, এটা জ্বলে থাকবে।
আচ্ছা, টিউব এটা অফ হয়ে যাবে।
শুধু এটা না, যখন হেডলাইট দেবেন তখন বডিতে লাইট আছে, এই লাইটগুলো জ্বলবে।
আচ্ছা, ওরে ভাই, এই প্রচুর পরিমাণে কিন্তু বাইক, প্রচুর বাইক। আচ্ছা, একদম।
হ্যাঁ, এই যে দেখেন, এটা কিন্তু এস পাশ থেকে ওই পাশে দেখা যায় ইন্ডিকেটর, আবার কিন্তু লাইট দিলে এটা জ্বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াও, লাইটটা কিন্তু খুব সুন্দর দুই পাশেই।
হ্যাঁ, এই দুই পাশেই দেওয়া আছে।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। যারা ইলেকট্রিক বাইক নিতে যাচ্ছেন, আসলে সবচেয়ে কম দামে এবং কি ভালো মানের ইলেকট্রিক বাইকগুলো নিতে যাচ্ছেন, মাইলেজ পাবেন একশো সত্তর থেকে একশো মাইলেজ যারা নিতে যাচ্ছেন, যারা দূর দূরান্তে আছে, অনেকে আছে দেখা যায় সাইকেল নিয়ে চলাফেরা করতেছেন বা হুন্ডা নিয়ে চলাফেরা করতেছেন। আসলে অনেক সময় দেখা যায় তেল নিয়ে, তেলের যে পরিমাণে দাম চলছে, আসলে সেই পরিমাণে থেকে কিন্তু আপনারা ইলেকট্রিক বাইক নিয়ে মাত্র ছয় থেকে সাত থেকে আবার আট টাকা দশ টাকা দিয়ে কিন্তু আপনারা মাইলেজ পাবেন সত্তর আশি কিলো। তো সো সরাসরি আজকে যে সাইকেলগুলো দেখাবো আর এই সবের যে অনার আছে ওনার সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই আমরা তো অনেকে আছে দেখা যায় হুন্ডা যারা নিয়েছি তারা আসলে বিরক্ত হয়ে গেছে, লিটারে প্রতি একশো বিশ তিরিশ টাকা করে লিটার, সেটা মাইলেজ পায় মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলো।
জি
হ্যাঁ, আর আপনারা শুনতে শুনতেছি নাকি ছয় টাকা সাত টাকা আট টাকা দশ টাকা দিয়ে পাচ্ছে মাইলেজ নাকি সত্তর থেকে আশি বা একশো কিলো, এটা কি আসলে কতটুকু সত্য?
জি ভাই, একেবারে হান্ড্রেড পার্সেন্ট সত্য। আপনারা সঠিক জায়গায় চলে আসছেন। আজকে আপনাদের সামনে দেখাবো দুই দুইটা মডেল, যেগুলো আট থেকে দশ টাকা খরচ করে সত্তর থেকে আশি কিলো, ষাট থেকে সত্তর কিলো মাইলেজ আপনারা পাবেন প্রত্যেক দিন। রাতে রাতে চার্জে দিবেন, সকালবেলা সত্তর কিলো চালাবেন।
প্রতিদিন? আপনারা কি আসলে অনেকে বলে যে আসলে আট টাকা দশ টাকা কি ভাই ব্যাটারি ফুল চার্জ হয় কিনা, সেটা কি প্রমাণিত কতটুকু আসলে?
জি ভাই, আট আট থেকে দশ টাকায় ফুল চার্জ হবে, কারণ আটচল্লিশ ভোল্ট বিশ অ্যাম্পিয়ার ব্যাটারি হলে এটার ওয়াট হয় নয়শো ষাট, নয়শো ষাট ওয়াট, এক ইউনিট সমান সমান এক হাজার ওয়াট।
আচ্ছা,
তো যদি আপনার নয়শো ষাট ওয়াট ব্যাটারি হয় তাহলে ও এক ইউনিট কিভাবে খাবে? ধরেন আপনার এক ইউনিট খাইলো, তাহলে এক ইউনিটের দাম কত?
ও
আট দশ টাকা, বারো টাকা, যেখানে যেরকম প্রাইস।
ছয় টাকা থেকে ষাট টাকা। আচ্ছা আচ্ছা,
এখন আমরা এই কারণে আট দশ টাকা বলে থাকি। তো কথা না বাড়িয়ে আজকে আপনাদের সামনে অনেক সুন্দর এবং চমৎকার দুইটি মডেল আমরা দেখাবো।
একদম দুইটা
হ্যাঁ, যে দুইটা মডেল, একটা হচ্ছে টপ প্রাইস আর একটা হচ্ছে top quality low price.
টপ প্রাইস, Low price, মানে একটা হলো হাই প্রাইস একটা হলো লো প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু কোয়ালিটি কিন্তু আবার নর্মাল না।
আচ্ছা আচ্ছা
ব্যাটারির গ্যারান্টি থাকবে এক বছর।
আচ্ছা,
নর্মাল কোনো বাইকে এক বছরের গ্যারান্টি দেয়া কিন্তু পসিবল না।
এক বছরের গ্যারান্টি দিচ্ছেন, মানে ব্যাটারির
এক বছরের গ্যারান্টি থাকবে ব্যাটারিতে, এক বছরের গ্যারান্টি, মোটরে ছয় মাসের গ্যারান্টি লিখিত থাকবে।
একেবারে লিখিত থাকবে, মানে ছয় এক বছর আগে নষ্ট হলে সাথে সাথে এক্সচেঞ্জ, চেঞ্জ।
চেঞ্জ চেঞ্জ, কোনো সার্ভিস টার্ভিস না, চেঞ্জ।
আচ্ছা আচ্ছা, তার মানে এইটা পুরো ফুল এক বছর ব্যাটারি প্লাস মোটর পাচ্ছে ছয় মাস ফুল গ্যারান্টি লিখিত থাকবে।
হ্যাঁ, ছয় মাস লিখিত থাকবে।
আচ্ছা, আর
এই যে এই যে প্রথমে আপনাদেরকে যে বাইকটা দেখাচ্ছি, এই বাইকটার মডেল হচ্ছে F eight.
F eight, আচ্ছা
F eight, যে যেখান থেকেই ফোন দেবেন লাল কালার এই বাইকটা আমরা দেখাচ্ছি।
শুধু কি কালার একটি হয়?
চারটা কালার হবে, হ্যাঁ, লাল, সবুজ, কালো, ব্লু, হ্যাঁ চারটা কালার হবে।
চারটা কালার। আচ্ছা, ব্লু, মানে চারটা কালার। আমরা কিন্তু দেখতে পাচ্ছেন একেবারে এক বিন্দু জায়গা নিয়ে আসলে আপনাদেরকে দেখাতে আজকে অনেক কষ্ট হবে, বাট আপনাদের জন্য আজকে দুইটা বাইক নিয়ে সরাসরি আজকে প্রথমে দেখাচ্ছি দুইটা বাইক।
জি, এইটার মডেল কিন্তু এফ এইট।
আচ্ছা, প্রথমে এইটাই দেখাচ্ছি। হ্যাঁ,
যে যেখান থেকেই ফোন দেবেন শুধু বলবেন এফ এইট, তাহলে আমরা বুঝে যাব।
এফ এইট। আচ্ছা
এইটার ব্যাটারি আটচল্লিশ ভোল্ট বিশ ampere, original China lead acid battery.
আচ্ছা,
এইটা একবার চার্জ দিলে সত্তর থেকে আশি কিলো মাইলেজ পাবেন, সত্তর থেকে আশি কিলো মাইলেজ পাবেন।
সত্তর থেকে আশি কিলো।
ব্যাটারি গ্যারান্টি থাকবে এক বছরের, মোটরের গ্যারান্টি থাকবে ছয় মাসের।
অনেকে বলে ভাই, ভিডিওতে অনেকে প্রশ্ন করে ভাই আর আসলে চাপা মারে সত্তর থেকে আশি কিলো যায় না।
এটা আপনারা আজ যে যেখান থেকেই দেখছেন, অনেকে হয়তো ভাববেন যে এটা তো সত্তর কিলো যাবে না, হয়তো চাপা মারতেছে, মিথ্যা বলতেছে।
হ্যাঁ, চাপা মারতেছে। হ্যাঁ,
তারা আসার আগে আমাকে ফোন দিয়ে বলে রাখবেন যে আমি আসবো আর মাইলেজটা চেক করে নেব।
আচ্ছা,
আমি তাহলে ব্যাটারি লাগে চার্জ ফুল করে রাখবো, আপনি আসবেন, টাকা জমা দিবেন, সাইকেল ঢাকা শহরে চালাবেন, সত্তর কিলো চালায় যদি ভালো লাগে টাকা পেমেন্ট থাকলে আপনি বাইক নিয়ে চলে যাবেন। আর আর যদি মনে হয় যে না আমার সত্তর কিলো যায়নি, তাহলে আপনাকে বাইক নিতে হবে না।
ব্যাটারি তো আবার চেঞ্জ করে দিবেন না?
সত্তর কিলো যে কয় কিলো চালাইছেন বাকি বাইক রিটার্ন দিয়ে টাকা রিটার্ন নিয়ে চলে যাবে, কোনো সমস্যা নেই। ভিডিওতে বলে দিলাম সব কিছু চলে যাবে, ভিডিও তো আর ডিলিট হবে না।
না না, ভিডিও ডিলিট হবে না।
তাহলে
মানে ভিউয়ার্সরা আপনারা বুঝতে পারছেন আমি কিন্তু নেগেটিভ প্রশ্নটা ধরেছি। সত্তর থেকে আশি মাইলেজ যদি না যায় মোটর সাইকেল নিয়ে যাবেন, মানে ইলেকট্রিক সাইকেলটা আপনি নিয়ে যাবেন, টাকাও নিয়ে যাবেন, দুইটাই।
হ্যাঁ, যদি আপনার বাইকে সত্তর কিলো মাইলেজ না পান তাহলে আপনাকে বাইক নিতে হবে না, আপনি বাইক চালায় টাকা নিয়ে চলে যাবেন, বাইক রেখে দিয়ে, বাইক জমা দিয়ে বাইক নিয়ে যেতে হবে না।
হ্যাঁ, না যায়। আচ্ছা আচ্ছা, ও বাইক নিয়ে যেতে পারে।
বাইক দিব আমি আপনাকে, আপনি যদি না চালায় আসে আমাকে বলেন যে ভাই এটা তো সত্তর কিলো যায় না, এখন আপনাকে আমার প্রমাণ করতে হবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
এইটুকু প্রমাণ করে দিতে পারি যে এটা সত্তর কিলো যাবে, এটার আমার কাছে গ্যারান্টি আছে।
গ্যারান্টি আছে, গ্যারান্টি লিখিত।
অনেকে তো এরকম যে আপনাকে সত্তর কিলো বলে তিরিশ কিলোর বাইক ধরে দিচ্ছে, আপনি নিয়ে যায় তিরিশ কিলো চলে।
আর এটা লিখিত থাকবে তো?
আমি আমি তো সেইটা আপনাকে পজিটিভ দিক থেকে দিচ্ছি যে হ্যাঁ আপনি যেন সত্তর কিলো পান।
আচ্ছা, এটা প্রাইস কত যাচ্ছেন?
তো এইটার প্রাইস বান্ন হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট দিয়ে পঞ্চাশ হাজার টাকা রাখা যাবে।
মানে বাহান্ন হাজার পাঁচশো টাকার মধ্যে দুই হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র পঞ্চাশ হাজার টাকা।
ডিসকাউন্ট দিয়ে পঞ্চাশ হাজার টাকা পড়বে। জি
মাইলেজ পাবে সত্তর থেকে আশি এবং ব্যাটারি পাচ্ছেন এক বছরের গ্যারান্টি, ছয় মাসের ফুল সার্ভিস গ্যারান্টি গ্যারান্টি পাচ্ছেন মোটরের, মানে টেনশন নেই, টেনশন ফ্রি চালাবেন।
জি, কোনো টেনশন নাই, টেনশন ছাড়া চালাবেন। বাইকের সাথে থাকবে চার্জার, হেলমেট, লুকিং গ্লাস এবং এগুলোর সামনে পিছের যে দুইটা টায়ার আছে এগুলো চোদ্দ দুইশো পঞ্চাশ টিউবলেস টায়ার।
আচ্ছা, টিউবলেস।
হ্যাঁ, এগুলো টিউবলেস করে দেওয়া হবে, আমাদের কাছ থেকে একবারে কমপ্লিট করে দেওয়া হবে। আপনি নেবেন আর চালাবেন, যে চালাবে সে বসবে এখানে আর পা রাখবে এখানে।
আচ্ছা আচ্ছা
আমার হাইট কিন্তু পাঁচ ফিট ছয় ইঞ্চি।
আচ্ছা
অনেকে ভাববেন হয়তো বাইকগুলো ছোট দেখতে মনে হচ্ছে, কিন্তু বাইকগুলো কিন্তু অতটা ছোট না।
আচ্ছা আচ্ছা
আমার হাইট পাঁচ ফিট ছয় ইঞ্চি, দেখেন আমি কিন্তু খুব, হ্যাঁ এটা ডিসপ্লে, এখানে ব্যাটারি লাইফটা দেখাবে।
আচ্ছা, এটা কি ডিসপ্লে? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট, পঁচাত্তর পার্সেন্ট, fifty percent, twenty five percent, হ্যাঁ
যত কমবে তত দেখাবে। আচ্ছা, এটা
এটা দেখাবে। হ্যাঁ, আর ডানে বামে কিন্তু ইন্ডিকেটার দেওয়া আছে সামনে।
আচ্ছা ইন্ডিকেটরটা দেওয়া আছে।
হ্যাঁ, আর এটা কিন্তু রিমোটেও অন অফ করার সিস্টেম আছে।
ওয়াও, খুব সুন্দর। আচ্ছা, রিমোট অন অফ।
হ্যাঁ, এই যে অন হয়ে গেছে।
আচ্ছা, ওয়াও, আচ্ছা
এটাতে রিমোট দিয়েও লক করতে পারবেন, অফ করতে পারবেন।
আচ্ছা
আপনারা যারা এই ইলেকট্রিক বাইকগুলো কিনবেন তারা অবশ্যই এই বিষয়গুলো সবই জানেন, এগুলো নতুন করে বলার কিছু নাই।
আচ্ছা, মডেলটা কত জানি আবার বলে দিন।
এটা মডেল হচ্ছে এফ এইট।
F eight.
হ্যাঁ, এই যে এইটার টায়ার কিন্তু টিউবলেস চোদ্দ দুইশো পঞ্চাশ, পিছনে ডাবল স্ট্যান্ড আছে, ব্রেক আছে, ব্রেকের সাইজ হচ্ছে হান্ড্রেড সাইজ, এটা হচ্ছে ড্রাম ব্রেক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার হাত, আচ্ছা যদি চার্জ শেষ হয়ে গেল তারপর কিন্তু চালানোর সিস্টেম আছে, দুইজন বসতে পারবে।
হ্যাঁ, চার্জ শেষ হয়ে গেলে এই যে পেডেল দেওয়া আছে এক্সট্রা, আপনি পেডেলেও চালাইতে পারবেন। হ্যাঁ, এখানে কিন্তু এখনো পলি করা আছে, এই পলিগুলো কিন্তু এখনো উঠানো হয়নি,
আচ্ছা, খোলা হয় না ভাই, খোলা লাগবে না ভাই, খোলা লাগবে না। এটা তো আসলে আবার মানুষ মনে করে যে পুরো দাম দিচ্ছেন আর কি।
ময়লা পড়ে যাবে। হ্যাঁ, এই সিটটা কিন্তু উঁচু নিচু করে নিতে পারবেন, হাইটের যাদের কম বেশি আছে তারা সিটটা উঁচু নিচু করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেহেতু এটা হলো লো প্রাইস বললেন, আচ্ছা হাই কোয়ালিটি, এখন হাই কোয়ালিটির হাই প্রাইস দেখবো।
হ্যাঁ, লো প্রাইজের হাই কোয়ালিটি। জি, এখন আমরা যে বাইকটি দেখাবো এই মডেল হচ্ছে dream.
Green dream.
dream ড্রিম মানে হচ্ছে স্বপ্ন, বাংলায় বলি স্বপ্ন, স্বপ্নের বাইক।
আচ্ছা, ওয়াও, স্বপ্নের বাইক। যারা আসলে স্বপ্নের বাইক নিতে চাচ্ছেন তারা কিন্তু এই বাইকটা নিতে পারেন। এটার কিন্তু লুকটা কিন্তু খুব দুর্দান্ত এবং দেখতে কিন্তু খুব চমৎকার। ওয়াও, এটার কি লাইট, এলইডি লাইট?
হ্যাঁ, পুরো বাইকটা একটু আপনি ভিডিও করে দেখান তাহলেই বুঝতে পারবে।
ওয়াও, এটা আওয়াজ সিগন্যাল দিচ্ছে কেন ভাই?
হ্যাঁ, এটা সিগন্যাল দিচ্ছে, এটাতে ইয়ে দেওয়া আছে।
আচ্ছা,
হ্যাঁ,
এটা খুব সুন্দর দেখা যাচ্ছে আসলে বাইকটা কিন্তু চমৎকার একটা গুড লুক। এটা কি দেওয়া আছে? এটা এটা হলো ডিসপ্লে।
হুম, এটা স্পিড মিটার।
আচ্ছা
হ্যাঁ, এখানে স্পিড, ব্যাটারি লাইফ, কিলোমিটার সবকিছু শো করবে।
আচ্ছা আচ্ছা, শো করবে। আর এটা এলইডি লাইটটা কিন্তু খুব দুর্দান্ত।
হ্যাঁ, এই এই লাইটটা কিন্তু সবসময় জ্বলে থাকবে, এটা অফ হবে, এটা জ্বলে থাকবে।
আচ্ছা, এটা অফ হয়ে যাবে।
শুধু এটা না, যখন হেডলাইট দেবেন তখন বডিতে লাইট আছে, এই লাইটগুলো জ্বলবে।
আচ্ছা, ওরে ভাই, এই বডি তো সাইড লাইট, পিছনে ব্যাগেও লাইট আছে, ব্যাক লাইট আছে পিছনে।
হ্যাঁ, বডিতেও সাইড লাইট দেওয়া আছে, ব্যাগেও লাইট দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ, এই পাশে দুই পাশেই দেওয়া আছে।
ওয়াও, এটা দুই পাশেই। আচ্ছা, এই যে দুই পাশে কিন্তু লাইট দেওয়া আছে, মানে এবার পিছনে একজন বসা যাবে।
জি, হ্যাঁ, পিছনে একজন বসা যাবে।
আর দেখতে কিন্তু খুব চমৎকার। এটা কালার কয়টা?
এটা তিনটা কালার হবে।
এই যে তিনটা কালার, একটা কিন্তু চাইলে কিন্তু রেড এন্ড হোয়াইট নিতে পারবেন, আর একটা আছে ব্ল্যাক, একটা আছে ব্লু।
হ্যাঁ হ্যাঁ, এক ব্ল্যাক আর একটা হচ্ছে হলুদ।
আচ্ছা, হলুদ, ওই যে হলুদ পরিটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
আসলে অনেক ইলেকট্রিক বাইকগুলো একসাথে রাখা, আপনারা কিন্তু কালারগুলো দেখতে পাচ্ছেন। প্রচুর পরিমাণে কিন্তু বাইক, প্রচুর বাইক। আচ্ছা, এটা বললেন যে বিউটি নাকি কি স্বপ্নের বাইক।
এইটা স্বপ্ন, স্বপ্নের বাইক।
আচ্ছা আচ্ছা,
এই স্বপ্নের বাইকটি যারা নিতে চাচ্ছেন তাদের কোয়ালিটি ফুল একটি বাইক। এটার মোটর কিন্তু পাঁচশো ওয়াটের, এটা লোড ক্যাপাসিটি দুইশো থেকে আড়াইশো কেজি, আর টায়ার চোদ্দ দুইশো পঞ্চাশ।
পাঁচশো ওয়াট। আচ্ছা, টায়ার দুশো চোদ্দ দুশো পঞ্চাশ।
হ্যাঁ, যারা শখের বসে ইলেকট্রিক বাইক ব্যবহার করতে চাচ্ছেন তাদের সমস্ত কোয়ালিটি বিবেচনা করে এই বাইকটি তৈরি করা আছে। সামনের একটা ইন্ডিকেটর দেখায় আপনাকে, এই যে পানি কালার ইন্ডিকেটর, হ্যাঁ ট্রান্সপারেন্ট।
ওয়াও, এই ইন্ডিকেটরটা কি একদম মানে হাতেই করা যাচ্ছে একদম।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এটা কিন্তু এস পাশ থেকে ওই পাশে দেখা যায় ইন্ডিকেটর, আবার কিন্তু লাইট দিলে এটা জ্বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াও, লাইটটা কিন্তু খুব সুন্দর দুই পাশেই।
হ্যাঁ, এই দুই পাশেই দেওয়া আছে।
ওয়াও, মারাত্মক।
এইরকম ইন্ডিকেটর আপনি আর কোনো গাড়িতে পাবেন না।
আচ্ছা, এটা কি হাইড্রোলিক ব্রেক দুই পাশেই?
না, এটা ড্রাম ব্রেক।
ড্রাম ব্রেক দুইটাই কি টিউবলেস?
হ্যাঁ, সামনে পিছে দুই, হ্যাঁ দুইটাই টিউবলেস টায়ার এবং Drum brake.
টিউবলেস টায়ার। আচ্ছা, তা এটার প্রাইস চাচ্ছেন কত আর মাইলেজ যাবে কত? এটা
এইটার মাইলেজ যাবে ষাট থেকে পঁয়ষট্টি কিলো।
ষাট থেকে পঁয়ষট্টি কিলো মাইলেজ যাবে। কেউ কি মাইলেজ বাড়াতে পারবে যে আমি একশো বা একশো বিশ নিব?
না, একশো একশো বিশ সম্ভব না, আরো হয়তো দশ পনেরো কিলো বাড়ানো যাইতে পারে।
দশ পনেরো কিলো বাড়াতে পারবেন।
জি,
আচ্ছা, পঁয়ষট্টি যে মাইলেজটা পাবে, এটা প্রাইস চাচ্ছেন কত? মাইলেজ
এইটার প্রাইস হচ্ছে বাহাত্তর হাজার টাকা।
বাহাত্তর হাজার টাকা দিয়ে এই ইলেকট্রিক বাইসাইকেলটা আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর মাইলেজটা যদি কেউ বাড়াতে চায় সেক্ষেত্রে প্রাইস কি
সেক্ষেত্রে আরো পাঁচ হাজার টাকা প্রাইস বাড়বে।
পাঁচ হাজার টাকা প্রাইস বাড়বে, সেক্ষেত্রে পনেরো কিলোমিটার আরো বেশি পাবে, তাই তো?
জি, সত্তর আশি কিলোর মতো মাইলেজ পাবেন এটা।
সত্তর কিলো পাবে বা আশি আশি কিলো মাইলেজ পাবেন। তখন আপনার দামটা হবে কত?
তখন দাম হবে সাতাত্তর হাজার টাকা, সেখান থেকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। সাতাত্তর হাজার টাকা থেকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মানে বাহাত্তর হাজার টাকা।
পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। জি, বাহাত্তর হাজার টাকায় আশি মাইলেজ,
বাহাত্তর হাজার টাকা দিয়ে আশি মাইলেজ। ওয়াও, আপনারা কিন্তু ভিউয়ার্সরা আপনারা দেখতে পাচ্ছেন এটারই কিন্তু সেম বাইক। এটা কিন্তু ইলেকট্রিক মানে বাইসাইকেলে এটা হলো রেড এবং হোয়াইট দুইটাই কিন্তু কালার কম্বিনেশন করা। আর একটা আছে হলুদ, আপনারা ভিতরে দেখতে পাচ্ছেন। আর এটা হলো একদম পুরো ব্ল্যাক, ব্ল্যাকের উপরে আপনারা সাইকেল আর পাবেন একটু মিক্স করা।
ব্ল্যাক।
আচ্ছা, এটার সাথে কি কি দিচ্ছেন?
এটার সাথে হেলমেট থাকবে, চার্জার থাকবে, হেলমেট, লুকিং গ্লাস থাকবে।
আচ্ছা, হেলমেট দিবেন, চার্জার দিবেন, হেলমেট দিবেন, লুকিং গ্লাস। এই যে লুকিং গ্লাসে কিন্তু ফুট আছে, জায়গা দেওয়া আছে, লুকিং গ্লাস পাবেন।
হ্যাঁ, জায়গা দেওয়া আছে, এখানে লুকিং গ্লাস দিয়ে দেওয়া হবে।
এই যে লুকিং গ্লাসগুলো কিন্তু এখানে দেওয়া আছে, প্যাডেলও কিন্তু আছে, আপনারা
হ্যাঁ, পেডেল টেডেল সবকিছু ওকে আছে, জাস্ট আপনি নেবেন আর চালাবেন, আপনাকে কিচ্ছু করতে হবে না, আমরা সবকিছু করে দেবো।
হেলমেটও দিবেন।
হ্যাঁ,
আচ্ছা, এই ধরনের ইলেকট্রিক সাইকেলগুলো কি সার্জেন কি ধরে বা
না, এগুলো আপনার ইলেকট্রিক সাইকেল তো, এগুলো আস্তে চলে, এগুলো ধরবে না।
ধরবে না? না,
আপনার হচ্ছে যখন এটা বেশি জোরে চলতো তাহলে আপনাকে এটা ধরতো, ড্রাইভিং লাইসেন্স লাগতো, নাম্বার লাগতো। আর এগুলো তো ইলেকট্রিক সাইকেল।
আচ্ছা আচ্ছা, ইলেকট্রিক সাইকেলগুলো না, এখানে কিন্তু প্রচুর পরিমাণে দেখেন ইলেকট্রিক সাইকেলগুলো কিন্তু আসলে জায়গায় এত পরিমাণে এত ধরনের ইলেকট্রিক বাইকগুলো রয়েছে যে আসলে জায়গা স্বল্পতার কারণে কিন্তু আমরা দেখাতে পারতেছি না।
এই যে
আচ্ছা, আসলে সানি ভাই, এই দুইটা তো বাইক দেখলাম, পাশাপাশি কিন্তু এখানে প্রচুর বাইক রয়েছে। হ্যাঁ, তাই
জি, আপনাদের বোঝার ক্ষেত্রে আমরা দুইটা বাইক ভিডিও করেছি।
আচ্ছা
পরবর্তী ভিডিওতে আমরা এই বাইকগুলোর সমস্ত কনফিগারেশন এবং ডিটেলস আপনাদেরকে বলে দেব, তো যাতে আপনারা সমস্ত সঠিকভাবে বুঝতে পারেন এই জন্য শুধু দুইটা বাইক দেখাচ্ছি, না হলে সবগুলো বাইক ঘরে ঘরে বলে দিতাম, আপনাদের বুঝতে অসুবিধা হয়, এই কারণে এই ছোট ছোট করে দুইটা ভিডিও আমরা তৈরি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এই বাইকগুলো নিতে হলে কোথায় আসতে হবে, কিভাবে আসতে হবে?
এইটা আসতে হবে আমাদের ঠিকানা নাজিরা বাজার, কাজী আলাউদ্দিন রোড, একাশি বাই এক, ঢাকা। এইটা যারা আসবেন গুলিস্তান অথবা বঙ্গ মার্কেটে নেমে বলবেন নাজিরা বাজার চৌরাস্তা যাব।
আচ্ছা
নাজিরা বাজার চৌরাস্তা থেকে একশো গজ দক্ষিণে আসলেই দেখবেন মেইন রাস্তার সাথে আমাদের দোকান। হ্যাঁ, এখানে পুরোটাই কিন্তু সাইকেল মার্কেট।
আচ্ছা, মেন রাস্তার পাশেই দোকান। আচ্ছা, আর কন্ডিশন কুরিয়ার ব্যবস্থা আছে কিনা?
যে যে বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি, হোম ডেলিভারি প্লাস জেলা পর্যন্ত ডেলিভারি। আপনি যে যেখান থেকে নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, আজকের জন্য এই পর্যন্ত, নেক্সট একটা ভিডিওতে আবার দেখা হবে কোনো একটা ভিডিও নিয়ে। ওকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।